শিক্ষক নিগ্রহের ঘটনা যত সময় যাচ্ছে রাজনৈতিক উত্তপ্ত ততই বাড়ছে বেলিহাতরে জামিনী রায় কলেজের অধ্যাপক নিগ্রহের ঘটনা ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে আদিবাসী সংগঠন থেকে শুরু করে এই রাজ্যের বিরোধী দল বিজেপির পক্ষ থেকে এর নিন্দা জানিয়েও বিক্ষোভ ও প্রতিবাদ করেছে বেলিয়াতর বাজার এলাকায় পাশাপাশি এই ঘটনায় অভিযুক্ত বেলিয়াতরে ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কালিদাস মুখার্জির গ্রেপ্তারির দাবি জানানো হয়েছে বিজেপির পক্ষ থেকে এই ঘটনার পর চব্বিশ ঘন্টা কাটতে না কাটতে বেলিয়াতর বাজার এলাকায় শাসক দল তৃণমূল কংগ্রেসের মিছিল পথসভা এই সভায় উপস্থিত বেলিয়াতর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কালিদাস মুখোপাধ্যায় স্বপ্নের বাড়ি মানে স্বপ্ননীর কলোনি এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে থাকছে লোনের সুবিধা ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো টাকা চুরাশি মাসে পরিশোধ করুন বিশদে জানতে ফোন করুন এইট এছাড়া উপস্থিত বর্জনার বিধায়ক অলক মুখার্জি এদিনে পথসভায় শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজেপি ও সিপিএম এর উপর উৎসাহ অভিযোগ আনানো হয় বিধায়ক অলোক মুখার্জিকে সংবাদ মাধ্যমের কাছে বলতে শোনা যায় সাধারণ মানুষকে সত্য ঘটনা জানাতে এসেছি বিজেপি সিপিআই মিথ্যা ঘটনাকে সত্য বলে প্রচার করে এসেছি মানুষকে জানাতে সত্যর ঘটনা বিজেপি সিপিএম মিথ্যা ঘটনাকে সত্য প্রচার করে এবং ওদের যে আইটি সেল আছে সোশ্যাল মিডিয়া আছে সেটা মিথ্যায় ভরে আছে আমরা মানুষকে জানাতে এসেছি আইন আইনের পথে চলবে আর যদি কালীবাবু কোন অন্যায় করে দল দলের পথে চলবে আইন আইনের পথে চলবে যেহেতু আমি প্রফেসরের সব কথা বলেছি আমাদের প্রিন্সিপাল ছিলেন উনি কারোর নাম বন্ধ করেননি উনি ঝগড়ার কথাটা তুলে ধরলেন উচ্চপাচ্য কথাবার্তা হয়েছে সেটাও তুলে ধরলেন আমরা বললাম না আমরা এটার পাশে আছি দল পাশে আছে আপনার চিন্তার কিছু নেই কিছু হলে আমাদের বলবেন ফোন নাম্বার ফোন নাম্বারও দিয়ে তো কারোর নাম করেনি আরে বিজেপি সিপিএম সেটা কালীর নামে চাবিয়েছে তৃণমূলের নামে চাবিয়ে সেটা তো মানা যায় না কালী মনে হয় দশ ঘন্টা নোটিশের সবাইকে জানিয়েছে আমাকেও কলকাতায় ফোন করেছে আমার কাজ ছিল কিন্তু দলগত কথা আমাকে বলেছে চলে যাও বলে সোজা সোজা গাড়ি করে ফিরছি কালীকে বলে দিলাম যে ছটার ঢুক এই যে মিথ্যা চাপ মিথ্যে কথাটা সাজিয়ে সত্য পরিস্ফুটিত করার যে একটা প্রবণতা বিজেপি সিপিএমের রয়েছে সেটা আজকে জল ঢালা গেল পাবলিক দেখলো ব্যাপক পাবলিক মানুষ দেখলো আমি যদি কোনো অন্যায় করি আমার তো সাজা হবে আইন অনুযায়ী এখানে দিতে পারবে না আমি সত্য করেছি না মিথ্যা করে জানবে আর দলগত ব্যাপারে কালীর ব্যাপারে কি আমার ব্যাপারে কি আরো যা আছে আমাদের আমজাদ রয়েছে পম্পা রয়েছে এদের যদি অন্যায় করে দল সিদ্ধান্ত নেবে দলের ব্যাপার এই যে ঢাক ঢোল পিটিয়ে লোককে বলা কিন্তু কালি প্রমোশন হয়ে গেল এইসব করতে কালি প্রমোশন মিথ্যা মিথ্যে বলছে মানুষ এনে গেছে তো ডাকাতি করেনি আর কেউ মার্ডার করে কোথায় কোথা কাটি কাটি হয়েছে বোঝাচ্ছে হরটা হয় না এমনি সোলানার মিটিং এ বলুন গোষ্ঠীর মিটিং এ বলুন আমাদের যে সমাজ বলুন বিভিন্ন এই যে দুর্গা সব সমাজের লোক আমরা এক জায়গায় বসবো বামদের সমাজ যে বামটা আমরা এক জায়গায় বসবো মানুষের সেই জায়গায় দাঁড়িয়ে দেবো তা হরটা হবে না কে চাঁদা কম দেয় কে বেশি দেয় কে বাজেট সেইটা যদি হয়ে বলে পলিটিক্স করব এটা কোনোদিন ধপে টিকবে না মমতাদির দল মমতাদি যে উন্নয়ন করছে উন্নয়নটা আমরা মানুষের কাছে তুলে ধরবো মানুষকে সঙ্গে নিয়ে মানুষকে সম্মান নিয়ে এইভাবে আমরা এগিয়ে যাবো এইটুকু বলতে পারি আমরা বাঁকুড়া থেকে পাপিয়া বারো রিপোর্ট নুতান ভোগ